Dinajpur board 2024 সালে 4 নং যে সৃজনশীলটা আসছিল, অর্থাৎ এসএসসি পরীক্ষায়, এই সৃজনশীলটা সমাধান করে দিব। অর্থাৎ তোমরা যারা সামনে এসএসসি দিবা, অর্থাৎ 2025 সালে যারা এসএসসি পরীক্ষা দিবা, এই ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে উদ্দীপকে আছে এক্স সমান সেক থিটা, ওয়াই সমান সাইন থিটা এবং এ সমান কট থিটা। ক নং প্রশ্নটা উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট নয়, এটার সমাধানটা আগে করে দিব। কট এ প্লাস 15 ডিগ্রি সমান 1 হলে এ এর মান নির্ণয় করো, মানে এই অংশটা দেয়া আছে, এই অংশ সমান 1, এটা দেয়া আছে, এইখান থেকে হিসাব করে আমরা এর মানটা বের করব। এটার সমাধানটা সর্বপ্রথম করে দিই। তাহলে যে মানগুলো দেয়া আছে ওগুলা লিখে ফেলি। কট, আমরা পরের লাইনে যাই, কট এ প্লাস 15 ডিগ্রি, এই অংশে কট আছে, এই অংশে আমরা কট আনার চেষ্টা করি। কট কতর মান 1, আমরা সবাই জানি কট, বইয়ের মধ্যে ছক দেয়া আছে, কট 45 ডিগ্রি। উভয় অংশ থেকে কট কট বাদ দিলে এই পাশে থাকে প্লাস 15 ডিগ্রি, এই পাশে থাকে কত 45 ডিগ্রি, এ সমান তাহলে 45 ডিগ্রি, প্লাসের 15 এই পাশে গেলে হয় মাইনাসের 15 ডিগ্রি, অতএব এ সমান 45 থেকে 15 বাদ দিলে হয় কত 30 ডিগ্রি। এটা এ এর মান, এটা অ্যান্সার। এখন খ নংটা সমাধান করে দিই। খ নং বলছে উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে root over x plus 1 x minus 1 সমান কি a divide by y plus 1 divide by y, এটা প্রমাণ করতে হবে। তাহলে এক্স আর ওয়াই মান লাগবে না, খ নং। তাহলে আমরা দেখি উদ্দীপক হতে এক্স সমান দেয়া আছে সেক থিটা, ওয়াই সমান দেয়া আছে সাইন থিটা, দুইটা মান দেয়া আছে, এবং এ সমান দেওয়া আছে কস থিটা। এই মানগুলো উদ্দীপকে দেয়া আছে। তাহলে বাম পক্ষে আমাদের যা দেওয়া আছে সেটা লিখি। আচ্ছা, তাহলে আমরা এক্স পরিবর্তন করে এখানে লিখতে পারি সেক থিটা, এই এক্স পরিবর্তন করে লিখতে পারি সেক থিটা মাইনাস ওয়ান। নিচে যা আছে এটা দিয়ে উপরেও গুণ করব, নিচেও গুণ করব, এটার বিপরীতটা দিয়ে sec theta plus one, sec theta plus one, অর্থাৎ নিচে যা থাকে ওইটার বিপরীত দিয়ে আমরা গুণ করি সেক থিটা প্লাস ওয়ান। এই লাইনটা আমরা sec theta plus one, sec theta plus one দ্বারা উপরে নিচে কি করেছি, গুণ করেছি। তাহলে নিচে সূত্র হইছে a plus b into a minus b, সূত্র হলো a square minus b square, আর উপরে ওই অংশ দুইটা একই অংশ দুইবার গুণ অবস্থায় আছে, তাহলে আমরা একটা লিখে এর উপর স্কোয়ার দিতে পারি, মানে সেক থিটা প্লাস ওয়ান লিখে আমরা হোল স্কোয়ার দিয়ে দিতে পারি। তাহলে এইখান থেকে হিসাব করলে sec square theta minus one square মানে কি one, sec square theta minus one, আর উপরে যা আছে তাই হোল স্কোয়ার, উপরের আমাদের রোট আমরা এখানে নিচে sec square theta minus one, এটার সূত্র হলো টেন স্কোয়ার থিটা, উপরে যা আছে তাই। তাহলে এই রোটটা উপরে এই রোট স্কোয়ার কাটা, তাহলে থাকে উপরে থাকে সেক থিটা প্লাস ওয়ান, নিচের এই রোট আর স্কোয়ার উঠে গেলে নিচে থাকে টেন থিটা।
আমরা যদি সেক থিটা ডিভাইডেড কি টেন থিটা যে আলাদা আলাদাভাবে দিই, তাহলে এইখানে সেক থিটা আর কি টেন থিটা ওয়াই সমান সাইন থিটা। আচ্ছা, টেন থিটাকে আমরা এইভাবে লিখতে পারি। আচ্ছা, sec theta divided tan theta plus one by tan theta। এই সেক থিটার নিচেও ভাগ ছিল টেন থিটা, আবার ওয়ানের নিচেও ছিল, তাহলে আলাদা আলাদা দিয়ে দিয়েছি। সেক থিটার নিচে একবার লিখছি, একবার ওয়ানের নিচে লিখেছি। আচ্ছা, তারপর অংশ এখানে করে দিই, এই যে এখানে এই অংশের পরে এই অংশ। আচ্ছা, সেক থিটা, আচ্ছা এটা উপরের অংশটা ঠিক রাখলাম। আচ্ছা, সেক থিটা, কিন্তু টেন থিটা সূত্র sine theta divided cos theta plus tan theta সূত্র কি sine theta divided cos theta. পরে যদি আমরা সেক থিটাটা লিখি, ভাগ চিহ্নের কারণে গুণ চিহ্ন দিলে নিচের ভগ্নাংশ উল্টে যায়, কস থিটাগুলো উপরে আর সাইন থিটা আসলো নিচে। এইখানেও ওয়ান ইঞ্চি অংশটা সেই অংশটা উল্টে যাবে, কস থিটা হিসাব করলে উল্টে যাবে, কস থিটা ডিভাইডেড বাই কি সাইন থিটা। এই সেক থিটা পরিবর্তন করে আমরা লিখতে পারি কি ওয়ান ডিভাইডেড কস থিটা, আর গুণ চিহ্ন এখানে আছে cos theta divided sine theta, আর এখানে যা আছে তাই cos theta divided sine theta. এখানে এই কস থিটা কস থিটা কাটা যায়, তাহলে উপরের one divided by sine theta plus cos theta divided sine theta. এখন এই কস থিটার এই অংশ সমান কিন্তু দেয়া আছে এ, তাহলে এইটা পরিবর্তন এ লিখতে পারবো, আর সাইন থিটা পরিবর্তন করে আমরা কি লিখতে পারবো ওয়াই। আর এটা যেহেতু প্রমাণে এ বাই ওয়াই আছে, তাহলে এটা একটা আগে লিখতেছি যে এ কস থিটার পরিবর্তনে এ আর সাইন থিটার পরিবর্তে ওয়াই, আর এটা এই অংশটা পরে লিখতেছি যে প্লাস ওয়ান ডিভাইডেড বাই এই সাইন থিটা পরিবর্তন করে কি লেখা যায় ওয়াই। এইটাই আমাদের a by y plus one by y, এটা আবার ডান অংশে আছে, তাহলে আমরা এটা লিখে দিতে পারি কি ডান পক্ষ।
এই ছিল আমাদের। তারপরে সবাই লিখে দেবেন লাস্টে, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আশা করি সকলে অঙ্কটা বুঝতে পারছেন। খ নং ঘ করে সমাধান করে দিলাম। এখন ঘ নংটা, ঘ নং বলছে উদ্দীপকের আলোকে 1 divided by x square minus y square plus 5 এর সমান 2 হলে, মানে এ অংশ সমান 2 হলে থিটার মান নির্ণয় করো, যেখানে থিটার মান 0 ডিগ্রি থেকে বড় এবং 90 ডিগ্রি থেকে ছোট। তাহলে এটার সমাধান গণংটা দেওয়া আছে যে মানগুলা লিখ, এক্স সমান দেওয়া আছে সেক থিটা, ওয়াই সমান দেওয়া আছে সাইন থিটা, এ সমান দেওয়া আছে কস থিটা। এই মানগুলো দেওয়া আছে এবং প্রশ্নে দেওয়া আছে এটা,
পায়জামা খুলে কিন্তু
প্রশ্নে এই মানটা দেওয়া আছে যে 1 by x square minus y square plus 5 a is equal to, এটা দেওয়া আছে প্রশ্নে। এইটাই ক্যালকুলেশন করে আমরা এখান থেকে থিটার মানটা বের করব। এই এক্স পরিবর্তন করে লেখা যায় সেক থিটা, অর্থাৎ এক্স এর উপর স্কোয়ার, তাহলে সেক স্কোয়ার থিটা, সেখানে স্কোয়ারটা দিয়ে দিই, মাইনাস ওয়াই পরিবর্তন করে লেখা যায় কি সাইন থিটা, যেহেতু এর উপর স্কোয়ার তাহলে সাইনের উপর স্কোয়ার প্লাস 5 এ এর পরিবর্তন করে কস থিটা, এই অংশ কত 2। 1 by sec square theta, এটার সূত্র হলো cos square theta, sine square থিটাকে লেখা যায় 1 minus cos square theta plus 5 cos theta is equal to, আর এইখানে cos square theta minus 1 plus cos square theta plus 5 cos theta plus 2। তো ব্র্যাকেটটা তুলে দিছি, cos square theta cos square theta 2 cos square theta, আর এই প্লাসের 5 cos theta লিখলাম, মাইনাস 1, আর এই প্লাসের 2 এই পাশে নিলে হয় মাইনাসের 2, তাহলে হয় এখানে মাইনাসের 3 is equal কত 0।
কালা বানাইছে না।
2 cos square theta, এই 5 cos থিটাকে এইভাবে লেখা যায় 6 cos theta, মানে এটুকু উৎপাদক করতেছি, আপনারা অনেকে উৎপাদক পারেন আর যারা পারেন না অবশ্যই উৎপাদক কিন্তু শিখে নিতে হবে, শিখে নেবেন। Minus cos theta minus 3 is equal 0। তাহলে এখান থেকে আমাদের cos theta এবং 2 কমন যায়, 2 cos theta common নিলে এখান থাকে cos theta, এখানে থাকে 3, এখানে মাইনাস 1 কমন নিলে এখানে থাকে cos theta plus 3 is equal 0। তাহলে এখান থেকে দুইটা থেকে একটা আমরা কমন নিতে পারি, cos theta plus 3 cos theta, এই 2 cos theta, আর বাকি থাকে কি 2 cos theta minus 1 is equal 0। দুই অংশের গুণফল 0 হলে আমরা প্রথম অংশ সমান হয়, প্রথম অংশ সমান 0 লিখতে পারি, মানে cos theta plus 3 সমান 0, অথবা দিয়ে দ্বিতীয় অংশ সমানও 0 লেখা যায়, 2 cos theta minus 1 সমান 0, বা cos theta is equal minus 3, এটা কিন্তু গ্রহণযোগ্য নয়, ইহা গ্রহণযোগ্য নয়, কারণ cos theta মানে ঋণাত্মক হতে পারে না। আর এইখান থেকে আমরা হিসাবটা করি, আরও যদি লিখে দেন যে লিখতে পারবেন যে কারণ cos theta মানে ঋণাত্মক হতে পারে না। 2 cos theta minus 1 এই পাশে এনে করলাম, প্লাস 1 হয়ে গেছে, 2 গুণ অবস্থায় ওই পাশে এগুলো ভাগ হয়ে যায়। cos theta, cos কতর মান হাফ, cos 60 degree, cos cos অংশে বাদ বা থিটা সমান 60 ডিগ্রি, অতএব থিটা is equal to কি 60 ডিগ্রি, এইটা অ্যান্সার। আশা করি আজকের আলোচনা সকলে বুঝতে পারছেন। এর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে।